আমার প্রাণপ্রিয় ভাইয়ের কাছে আশা করি এটা আপনি নোট করবেন। তিন নম্বর এবং দুই নম্বর বিল্ডিং এ মাঝামাঝি একটি বিশাল আকারে মাঠ রয়েছে, যেটি আস্তে আস্তে ময়লার স্তূপে পরিণত হয়েছে। সে মাঠটি খেলে আমি নিজে বড় হয়েছি এবং এখানে যারা আছেন তারাও খেলে বড় হয়েছে, কিন্তু অবহেলার কারণে সিটি কর্পোরেশন অর্ধেক কাজে থেমে গিয়েছে। সেটা আমার বিশ্বাস আমার ভাই সে মাঠটি উদ্ধার করে আমাদের উপহার দিবেন। এবং তিন নম্বর দাবি হচ্ছে, যে রাস্তায় তিনি বসে আছেন সে রাস্তাটি আটটি বাড়ি রয়েছে শেষ কোয়ার্টার, এটার মধ্যে দুটি বাড়িওয়ালা অবৈধভাবে নয় ফিট জায়গা দখল করে রাস্তার উপরে বাড়ি নির্মাণ করেছেন। তাতে আমাদের কোনো আপত্তি নেই, সেটা রাষ্ট্রীয়ভাবে আইনিভাবে সেটা দেখা যাবে, কিন্তু রাস্তার অর্ধেক কাজ প্রায় শেষের দিকে, কিন্তু তারা মামলা করে এই রাস্তাটি আটকে রেখেছে। আমি মনে করি আমাদের প্রাণপ্রিয় আমিনুল ভাই ওনাদের সাথে কথা বলে যে রাস্তার কাজ যেহেতু এইটি পার্সেন্ট হয়ে গেছে, টোয়েন্টি পার্সেন্ট বাকি আছে, এই রাস্তাটি করতে যেন তারা বাধা না দেয়। তারা আছে অবৈধভাবে এবং রাস্তার কাজও বন্ধ করে রেখেছে। আমার প্রাণের যে দাবি প্রিয় ভাই, আমাদের ঢাকা ষোলো আসনে, আমাদের ষোলো আসনে অনেকগুলো ক্যাম্প রয়েছে এবং অনেকগুলো বস্তি রয়েছে। এগুলোর মধ্যে আমরা শিক্ষার অভাবে দিকে দৃষ্টি আকর্ষণ করছি যে আমাদের যুব সমাজ আস্তে আস্তে মাদকের দিকে ঠেলে যাচ্ছে। আমি রিকোয়েস্ট করব যে আমাদের উর্দুভাষীর মধ্যে অনেকগুলো ছেলে, অনেকগুলো মেয়ে এবং বাবা মারা চাচ্ছে যে তারা তাদের ছেলেকে পুনরায় আবার ভালো রাস্তায় ফিরিয়ে আনেন। তার জন্য ব্যবস্থা কি? এটা আপনার দ্বারা সম্ভব। তার জন্য আপনি দয়া করে একটি রিহ্যাব সেন্টার তৈরি করে দেন। যারা এখনো ফিরে আসতে চায়, মাদক থেকে দূরে সরতে চায়, তাদের অর্থের অভাবে তারা রিহ্যাব সেন্টারে যেতে চায় না। আল্লাহর ওয়াস্তে আপনি একটা সরকারিভাবে একটা রিহ্যাব সেন্টার আমাদের পল্লবীতে বানাবেন এবং যারা যাদের বাবা মা নিজের ছেলেকে জন্ম দিয়েছে, ষোলো বছর সতেরো বছর হয়েছে, তাদের কাছ থেকে দুই পয়সা উপার্জন পাবে, কিন্তু তারা আরো অর্থনৈতিকভাবে পরিবারকে ধ্বংস করে দিচ্ছে। দয়া করে একটি রিহ্যাব সেন্টারের ব্যবস্থা করে দিবেন ঢাকা ষোলো আসনে। এই দাবির সাথে কি আপনারা একমত? এবং আমি তিনটা দাবি ছিল আমার এলাকা ভিত্তিক, আমি রাষ্ট্রীয়ভাবে তিনটি দাবি আপনার কাছে উত্থাপন করছি। এক, অনেকগুলো সংস্থা দেশের বাইরে, যেমন জাপান এক লক্ষ লোক, পাঁচ লক্ষ লোক নিবে বাংলাদেশ থেকে। দয়া করে আপনি উর্দুভাষীদের একটা কোটা নির্ধারিত করে দেন, যাতে উর্দুভাষীরাও তারা দেশের বাইরে যেতে পারে। এ বিষয়ে রাষ্ট্রীয়ভাবে আপনি একটু আমাদের সহযোগিতা করবেন। আমাদের ছেলেমেয়েরা যে কোনো কোটায় পাক, তারা যেন বিদেশে যেতে পারে। তারা যদি বিদেশে যেতে পারে তাহলে তাদের পরিবার অর্থনৈতিকভাবে সচ্ছল হবে।
দুই, সরকারি চাকরি তারা যে কে হয়েছে তা আমি জানি না। আলহামদুলিল্লাহ, আমার বাবাও পেশায় একজন শিক্ষক ছিলেন, আমার মাও পেশায় একজন এক শিক্ষক ছিলেন। তারা দুইজন এখন সরকারি ভাতা এখনো পাচ্ছেন, পেনশন পাচ্ছেন। কিন্তু আমাদের কপাল খারাপ যে আমরা আর কোনো ভাই বোন আর সরকারি চাকরিতে যেতে পারিনি। আপনি বৈষম্য জিনিসটা সরকারের কাছে উত্থাপন করবেন এবং উর্দুভাষীদের যেন সরকারি চাকরি চাকরির ব্যবস্থা করো, এই ব্যবস্থা করবেন। শেষ দাবি, ঠিক আছে, যেহেতু সময় কম আমি আর দাবি বললাম না। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ বিশেষ করে আমার প্রাণপ্রিয় ভাই আমিনুল হককে আমাদের মাঝে সময় দেওয়ার জন্য।